রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভোলে বাবার আশীর্বাদে খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। Welcome back to my channel Nirupama Bhole Baba. তো বন্ধুরা দেখো, শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবারেতে আমাদের বাড়িতে শিব মন্দির আছে, তোমরা তো সবাই জানো। আর আমাদের বাড়িতে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার ভোলে বাবাকে গোপুসোনাকে কীভাবে সেবা দিলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তোমরা বন্ধুরা সঙ্গে থাকো।
কি কি ফুল আর ফুটেছে গাছে আজকে?
জবা, নয়নতারা, নীলকণ্ঠ, সন্ধ্যামালতী, রঙ্গনা, কাকমালতী, ঘিয়ে জবা,
অনেক ফুল ফুটেছে। এইখানে দেখো বন্ধুরা,
রিং জবা, সাদা নীলকণ্ঠ।
সাদা নীলকণ্ঠ, দেখো কত ফুল। আজকে ভোলে বাবার দ্বিতীয় সোমবার, ভোলে বাবাকে আজকে মালা গেঁথে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে। আর তোমরা সঙ্গে থাকো, তোমাদেরকে এক এক করে সবই দেখানো হবে।
আর বন্ধুরা দেখো, বদ্দি ভাই তো দেখলে কত ফুল তুলে নিয়ে এসছে। এবার বদ্দি ভাই ভোলে বাবার জন্য, গোপুসোনার জন্য সুন্দর করে মালা গেঁথে নেবে। তো দেখো এখানে বদ্দি ভাই ভোলে বাবার মালাটা গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আর গোপুসোনার মালাটাও গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বদ্দি ভাই ভোলে বাবাকে শ্যাম্পু করিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো মা কলপারে বসে বাসন মেজে নিচ্ছে, এটা আমার শাশুড়ি মা। আর বন্ধুরা দেখো এখানে ভোলে বাবার গলার থেকে সর্পমাতা সব কিছু খুলে নিয়েছে, কেননা সোমবারের দিন সব কিছুই মেজে ঘষে পরিষ্কার করে নিতে হয়। আর এখানে দেখো বন্ধুরা, বদ্দি ভাইয়ের গোপুসোনাকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে দেখো গোপুসোনাকে সুন্দর করে মালা পরিয়ে সাজিয়ে দিয়েছে। আর বন্ধুরা আজকের মন্দিরটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা দেখো এখন আমি আমি বলতে আমরা তিনজন মিলে মধ্যাহ্নই ভোলে বাবার মাথায় জল ঢালবো। আর এখানে দেখো আমি মন্দির থেকে বটি, পুষ্পপত্র, থালা সব কিছু আগে থেকে ধোয়া রয়েছে, ওইগুলো সব আমি মন্দিরের ভিতর থেকে বের করে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি একটু গ্রামে গেছিলাম দুধ আনতে, গোমাতার দুধ। তো সেখান থেকে আসার সময় দেখছি গাছে কত ফুল ফুটে আছে, ওর জন্য আমি দেখো কত ফুল তুলে নিয়ে এসেছি। আবার বড়দের বাড়িতে সকালে এক গাদা তুলে নিয়ে এসছে, আর আমি পাশের বাড়ি থেকেও অনেক ফুল তুলে নিয়ে এসেছি। এখনও কি বলো তো বন্ধুরা, আজকে তো সোমবার, আরও শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, ভোলে বাবার জন্য বেলপাতার মালা গেঁথে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, বেলপাতার মালা সুই সুতো দিয়ে গাঁথতে নেই, এইভাবে আমি যেভাবে দেখালাম সেইভাবে গিঁট দিয়ে দিতে দিয়ে বড় তুমি একশো আটটা দিতে পারো, আঠাশটা দিতে পারো, একান্নটা দিতে পারো, যার যে কটা মন চায় সে সে কটাই দিতে পারো। আর বন্ধুরা দেখো আমার বেলপাতার মালা কম গাঁথা কমপ্লিট হয়ে গেছে, ফুলের মালাও গাঁথা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাজার থেকে যে ফলগুলো আনা হয়েছে সেইগুলো একে একে পুষ্পপত্র থালায় বানিয়ে নেব। একেবারে তো বন্ধুরা শশাগুলো একদম কচি ছিল, ওর জন্য শশাগুলোর আর চুপলাগুলো ছুললাম না, ওইভাবেই বানিয়ে দিলাম ধুয়ে। আর বন্ধুরা শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে তোমরা কিভাবে পুজো দিচ্ছ, তোমাদের বাড়ির কেউর মন্দিরে কেউর বা ঘরের ভিতরে থাকে ঠাকুর, সব জায়গায় বাস করে ভোলে বাবা। তো তোমাদের বাড়িতে তোমরা কিভাবে ভোলে বাবার সেবা দিচ্ছ অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে পাশে থেকো আর কমেন্ট করো। আর বন্ধুরা দেখো এখানে কলাগুলো আমি সব গোপুসোনার থালাতে বানিয়ে নিচ্ছি, কেননা কলা তো বটিতে বানাতে নেই। আর এখানে আমি সব জায়গায় সেবা দেবো, ওর জন্য বড় পুষ্পপাত্র থালা থেকে ছোটো ছোটো থালাগুলো তুলে নিচ্ছি, কেননা কি আগে গোপুসোনাকে মধ্যাহ্নই সেবা দেবো, তারপরে ভোলে বাবার কাছে আমরা যাব। মানে গোপুসোনাকে দিয়ে তারপরে আমরা ভোলে বাবাকে সেবা দিই। আর এখানে বন্ধুরা দেখো আমার প্রায় গুছানো হয়ে গেছে। আর বন্ধুরা এখন আমি গোপুসোনার সেবাটা দিয়ে নেব, আরতি করে নেব। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধারী কৃষ্ণ মুরারি কি। তো বন্ধুরা আরও তার গান জানি না, যেটুকু পারি সেটুকুই করি। এবার তোমরা সঙ্গে থাকো। গোপুসোনার সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায় আমার। তারপরে আমি চলে যাব ভোলে বাবার কাছে।
আর বন্ধুরা দেখো, আমি বালতিতে জল নিয়েছি, দুধ, গঙ্গা জল সব কিছু দিয়ে আমি ভোলে বাবার জন্য জল বানিয়ে নেব। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, তো এই কাজগুলো সব ভোলে বাবার মন্দিরে গিয়েই করি, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে মানে বেরোনোই যাচ্ছে না মন্দির থেকে। ওই জন্য গোপুসোনার কাছে বসে বসেই আমি চয়ন ভোলে বাবার যে পঞ্চামৃত জল সেটা বানিয়ে নিচ্ছি। দুধ, গঙ্গা জল, ঘি, মধু, কালো তিল, চন্দন। তো বন্ধুরা দেখো, আমি তিলগুলো দিয়ে দিলাম দুধের ভিতরে। এবার আমি মিশ্রি দিয়ে দেবো, কাটা মিশ্রি, ছোট্ট ছোট্ট করে থাকে যে মিশ্রিগুলো পাওয়া যায় সেই মিশ্রিগুলো। আর বন্ধুরা দেখো কটা ফুল, বেলপাতা সব কিছুই আমি এই দুধের ভিতরে দিয়ে দেবো। আর এখানে আমি যে মালাগুলো গেঁথে নিয়েছি সব কিছু আমি এই পুষ্পপাত্র থালে সব কিছুই আমি নিয়ে নেব। ঘি, মধু, বেলপাতার মালা, ফুলের মালা, ধুতরা ফুল, আকন্দ ফুল, সব কিছুই। আর বন্ধুরা দেখো, আজকে আমরা তিন যা মিলে পুজো দেবো বলেছিলাম। দেখো আমরা তিন যাই চলে এসেছি মন্দিরে ভোলে বাবার সেবা দিতে। এবার প্রথমে বদ্দি ভাই ভোলে বাবার মাথায় জল ঢেলে নেবে। ওম গঙ্গা জলে শিবায় নমঃ, ওম গঙ্গা জলে শিবায় নমঃ।
তো বন্ধুরা দেখো এখানে বদ্দি ভাই জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। এবার মেজদি ভাই এসছে জল দিতে ভোলে বাবার মাথায়। আমরা দেখো তিন যা, আমাদের বাড়িতে যখন এই শ্রাবণ মাস চৈত্র মাস বাড়িতে কোনো অকেশন হয় তখন আমরা তিন যা একসঙ্গে পুজো দিই। আর বোন তো বাড়িতে থাকে না, বোন যখন বাড়িতে থাকে তখন ও আমাদের সঙ্গে জল ঢালে। তো এখানে বদ্দি ভাই, মেজদি ভাই, বদ্দি ভাই ফুল বেলপাতা সব কিছু দিয়ে ভোলে বাবার নমস্কার করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো এখানে আমিও জল ঢেলে নিচ্ছি। ওম গঙ্গা জলে শিবায় নমঃ, ওম গঙ্গা জলে শিবায় নমঃ, ওম গঙ্গা জলে শিবায় নমঃ। তো বন্ধুরা এই মন্ত্রটা তিনবার পাঠ করে ভোলে বাবার মাথায় জল ঢেলে দিই। আর তোমরা যদি তোমাদেরও মন চায় তোমরা এই মন্ত্র বলে ভোলে বাবার মাথায় জল দিতে পারো। আর যখন এই ফুলটা দেওয়া হবে তখনও মন্ত্রটাও অনেকে আমাদের যে ব্রাহ্মণ সে বলে দিয়েছে যে এইভাবে ভোলে বাবার মাথায় জল ঢালবে। আর এখানে দেখো বন্ধুরা আমি নটা বেলপাতা নিয়ে নিয়েছি, আর আকন্দ ফুল, ধুতরো ফুল সব কিছু নিয়ে ভোলে বাবাকে নমস্কার করে ওম ফুল বেলপাতায় শিবায় নমঃ, ওম ফুল বেলপাতায় শিবায় নমঃ, ওম ফুল বেলপাতায় শিবায় নমঃ। তো বন্ধুরা আমি একটু ঘি মধু ভোলে বাবাকে লাগিয়ে দিচ্ছি। আর সকালবেলা বদ্দিভাই যখন ভোলে বাবাকে সকালে পুজো দিয়েছে, কেননা গোপুসোনা যখন সেবা দেয় তখন আমাদের বাড়িতে ভোলে বাবারও সেবা দেওয়া হয়। তো বন্ধুরা দেখো এখানে আমি যে বেলপাতার মালাটা গেঁথেছি সেটা ভোলে বাবার মাথায় তিন যা মিলে ধরে পরিয়ে দিলাম। আর ফুলের মালাটাও তিন যা মিলে ধরে পরিয়ে দেবো, কেননা কি আমাদের বাড়িতে যখন ফুলের মালা বেলপাতার মালা যখন আমরা তিন যা একসঙ্গে পুজো দিই তখন সবাই সবাইকে ধরে রাখি আর ভোলে বাবাকে পরিয়ে দিই। তো বন্ধুরা এখানে আমি আরতি করে নিচ্ছি ভোলে বাবার।
আর এখানে মেজদিও ভোলে বাবার আরতি করে নিচ্ছে, তারপরে বদ্দি দেবে। তো বন্ধুরা এখানে বদ্দিও আরতি করে নিচ্ছে। তো বন্ধুরা দেখো বদ্দিরও এখানে আরতি করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভোলে বাবাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের? আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আর বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, ভোলে বাবার কামনায় কাছে কামনা করি তোমাদের সবাইকে খুবই ভালো রাখুক। হর হর মহাদেব।